আমি এখন যেখানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ইংল্যান্ডের বিখ্যাত শহর স্ট্র্যাটফোর্ড আপন এভেন, এবং এই শহরে জন্ম হয়েছে ইংল্যান্ডের বিখ্যাত কবি উইলিয়াম শেক্সপিয়ার। আমার পেছনে যে বাড়িটি দেখছেন এই বাড়িতেই তার জন্ম হয় পনেরোশো চৌষট্টি সালের তেইশ এপ্রিল। এই বাড়িটিকে ঘিরে পুরো এলাকা নানাভাবে সজ্জিত হয়েছে। এই শহরে মাত্র পঁয়ত্রিশ হাজার লোকের বসবাস হলেও প্রতি বছর দুই মিলিয়নের মতো মানুষ আছেন শুধু এই শেক্সপিয়ারের বাড়িটি পরিদর্শন করার জন্য। একটি পর্যটন শহর হিসাবে বিখ্যাত এই শহরটি।
আসলে একটি অন্যরকম অনুভূতি আমার এই প্রথমেই আসা শেক্সপিয়ারের বাড়িতে। আমরা শেক্সপিয়ার পড়েছি, আজকে থেকে একটু আগে বলছিলাম আমার বাচ্চাদেরকে যে সাড়ে চারশো বছর আগে একজন শেক্সপিয়ারের মতো লেখক আমরা আমাদের পৃথিবীতে এসেছিল। আজকে বিশ্বের প্রায় প্রত্যেকটি বলতে গেলে স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের তার আধিপত্য, তাকে নিয়ে নানান রকমের বিশ্লেষণ হচ্ছে, তাকে আমরা পাঠ করছি। তো মাত্র বাহান্ন বছর বয়সে শেক্সপিয়ার ইন্তেকাল করেছিলেন। তো ওই বয়সে শেক্সপিয়ার যা দিয়ে গেছেন বিশ্ব সাহিত্যকে, আজকে বিশ্ব সাহিত্য অনেক বেশি সমৃদ্ধ শেক্সপিয়ারকে নিয়ে।
আপনি এই যে সময়টা যাচ্ছে, হলিডে সময়টা যাচ্ছে, এই ছুটিকালে অবকাশ যাপনে আসেন এবং এখানে আপনি মানুষের পদচারণায় গম গম করে সারা বিশ্ব থেকে সাহিত্যপ্রেমীরা এখানে আসে।
শেক্সপিয়ারের এই জন্মস্থানটি লন্ডন থেকে প্রায় একশো দশ মাইল দূরত্বে, আসতে গাড়ি দিয়ে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। এছাড়াও যারা শেক্সপিয়ারের জন্মস্থানে নানা মিউজিয়াম সহ অনেক কিছু ভ্রমণ করতে চান তাদেরকে টিকিট কেটে ঢুকতে হয়। টিকিটের মূল্য যারা প্রাপ্তবয়স্ক ছাব্বিশ পাউন্ড, শিশুদের ক্ষেত্রে তেরো পাউন্ড। এছাড়াও ফ্যামিলি টিকিট রয়েছে, দুইজন অ্যাডাল্ট এবং তিনজন শিশু পঁয়ষট্টি পাউন্ড।
শেক্সপিয়র সেন্টার এবং যে শেক্সপিয়র বুকশপ সেগুলো ভিজিট করে এটা চমৎকার। ওনার কাজের কালেকশনগুলো আছে, হিস্টোরিক্যাল যে প্লেগুলো আছে সব কালেকশনগুলো আমরা করতে পারি এবং প্রচুর ভিজিটর আসে শুধুমাত্র ইউকে থেকে না, all over the play you know different part of the world. So এটি আমার মনে হয় যে যারা সাহিত্যপ্রেমী, সাহিত্যকর্মী তাদের জন্য এবং সাধারণ ভিজিটরদের জন্য, ট্যুরিস্টদের জন্য চমৎকার প্লেস।
শেক্সপিয়ার তার জীবনে অসংখ্য কবিতা এবং নাটক লিখেছেন। তার মধ্যে চল্লিশটির মতো নাটক এবং প্রায় পৌনে চারশো কবিতা লিখেছেন তিনি। তাকে বলা হয় ইংল্যান্ডের জাতীয় কবি।
বিখ্যাত শহর। শেক্সপিয়ার যেটা হচ্ছে তার পারিবারিকভাবে তিনি আট ভাই বোন ছিলেন, ছেলেদের মধ্যে উনি প্রথম ছিলেন। বিভিন্ন যতটুকু জানি যে বিভিন্ন উনি একবার কিছু সময় লন্ডনেও গেছিলেন, সর্বশেষ আবার এখানে ফেরত আসছেন। সব মিলিয়ে একটা ঐতিহাসিক শহর এবং যে কেউ এখানে যদি আসে সময় ভালো কাটবে এবং দেখতে পারবে অনেক কিছু, এবং নদী, মানুষ, তার বার্থ প্লেস। যদি বার্থ প্লেসে একজন বার্থ প্লেসে ঢুকতে হলে সেখানে অনেক পয়সা খরচ করতে হয়, টিকিটের চার্জ রয়েছে।
অনেক লোক আসলে ওনার ইয়ে বাড়িটা দেখতে আসে, অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে।
আপনি তো কাছাকাছি থাকেন।
আমরা তো কাছে আছি। এরপরেও মানে অনেক সুনাম এলাকাটার, খুবই পরিচ্ছন্ন, খুবই সুন্দর অ্যাটমসফিয়ার বালা, মানে কোনো খাওয়া দাওয়ার সব কিছুর জায়গা আছে। আপনারা আসলে দেখবেন, উপভোগ করবেন আর এনজয় করবেন।
শেক্সপিয়ারের এই জন্মস্থানের এলাকায় প্রচুর পরিমাণে বাংলাদেশিদের অবস্থানও রয়েছে। অনেকেই রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন অনেক আগে থেকেই। তবে দিনে দিনে বাড়ছে বাংলাদেশিদের সংখ্যা এ এলাকায়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।